আপনি কি জানেন কলা খাবার পর কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বাড়ে? সকালে খালি পেটে চা খেলে কোন মারাত্মক সমস্যা হতে পারে? ভাত খাবার পর কোন জিনিস খেলে হজম ধীরে হয়ে যায়? শরীরে কোন রোগ থাকলে অস্বাভাবিক ঠান্ডা লাগে? কোন ভিটামিনের অভাবে মানুষ ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে হাড়ের সমস্যা উন্নতি হয়? অপশন এ দুধ, বি আঙ্গুর, সি ডিম, ডি লেবু। সঠিক অ্যান্সার এ দুধ। সংক্ষিপ্ত ব্যাখ্যা, দুধে থাকা ক্যালসিয়াম ও ভিটামিন ডি হাড়কে শক্তিশালী করে এবং অস্টিওপোরোসিস সহ বিভিন্ন হাড়ের সমস্যা কমাতে সহায়তা করে। কোন সবজি খেলে গায়ের রং উজ্জ্বল হতে সাহায্য করে? অপশন এ টমেটো, বি বেগুন, সি গাজর, অপশন ডি সিম। সঠিক অ্যান্সার এ টমেটো। সংক্ষিপ্ত ব্যাখ্যা, টমেটোতে থাকা লাইকোপেন ত্বকের দাগ কমাতে সাহায্য করে এবং সূর্যের ক্ষতি থেকে সুরক্ষা দিয়ে ত্বক উজ্জ্বল দেখাতে সহায়তা করে। ভাত খাবার পর কোনটি খেলে হজম ধীরে হতে পারে? Option A coffee, B cigarette, C চা, ডি পান। সঠিক অ্যান্সার সি চা। সংক্ষিপ্ত ব্যাখ্যা, চায়ে থাকা ট্যানিন খাবারের আয়রন শোষণ কমায় এবং অনেকের ক্ষেত্রে খাবার হজমের গতি কিছুটা কমিয়ে দিতে পারে। কলা খাবার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ মধু, বি আপেল, সি দুধ, ডি পেয়ারা। সঠিক অ্যান্সার কোনোটি নয়। কলার সঙ্গে দুধ, পেয়ারা বা অন্য ফল খেলে মৃত্যু হয়, এটি সম্পূর্ণ ভিত্তিহীন ভ্রান্ত ধারণা। এগুলো একসাথে খাওয়া নিরাপদ।
কোন খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে পানি খেলে সমস্যা হতে পারে? অপশন এ ফল, বি ছোলা, সি চা, অপশন ডি সবগুলো। সঠিক অ্যান্সার কোনোটি নয়। সংক্ষিপ্ত ব্যাখ্যা, খাবারের পর পানি খেলে মারাত্মক ক্ষতি হয় না। প্রয়োজন মতো পানি খাওয়া শরীরের স্বাভাবিক হজম প্রক্রিয়া বজায় রাখে। একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? অপশন এ 70 বছর, বি 40 বছর, সি 60 বছর, ডি 50 বছর। সঠিক অ্যান্সার সি 60 বছর। সংক্ষিপ্ত ব্যাখ্যা, বেশিরভাগ দেশে স্বাস্থ্যগতভাবে উপযুক্ত হলে সাধারণত 18 থেকে 60 বছর বয়স পর্যন্ত রক্তদান করা যায়। সকালে খালি পেটে কোন পাতার রস মেধাশক্তি বাড়াতে সহায়তা করতে পারে? অপশন এ পুদিনা, বি লেবু, সি থানকুনি, ডি নিম। সঠিক অ্যান্সার সি থানকুনি। সংক্ষিপ্ত ব্যাখ্যা, থানকুনি পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় মানসিক সতেজতা ও স্মৃতিশক্তি উন্নত করে। কিছু গবেষণায় ইতিবাচক প্রভাব দেখা গেছে। কোনটি ত্বকে লাগালে সাময়িকভাবে উজ্জ্বল দেখাতে পারে? অপশন এ মধু, বি শসা, সি গাজর, ডি কফি। সঠিক অ্যান্সার এ মধু। সংক্ষিপ্ত ব্যাখ্যা, মধু ত্বক ময়েশ্চারাইজ করে এবং অস্থায়ী উজ্জ্বলতা দেয়। কফি রাতারাতি উজ্জ্বলতা তৈরি করে, এটি দাবি প্রমাণিত নয়। কি খেলে উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে? অপশন এ চা, বি তেঁতুল, সি চা, ডি লেবুর শরবত। সঠিক অ্যান্সার ডি লেবুর শরবত। সংক্ষিপ্ত ব্যাখ্যা, লেবুতে থাকা পটাশিয়াম ও ভিটামিন সি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে, তবে এটি চিকিৎসার বিকল্প নয়। কোন সবজি খেলে রক্ত পরিষ্কার রাখতে সহায়তা করে? অপশন এ বাঁধাকপি, বি মূলা, সি করলা, অপশন ডি ফুলকপি। সঠিক অ্যান্সার সি করলা। করলায় অ্যান্টিঅক্সিডেন্ট ও তিক্ত উপাদান থাকা, যা রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ ও ডিটক্স প্রক্রিয়া উন্নত করতে পারে।
আজকের প্রশ্ন, বাংলাদেশে ঘুরতে যাওয়ার জন্য আপনার সবচেয়ে পছন্দের জায়গা কোনটি? Option A Saint Martin, B Sylhet, C Cox's Bazar, D Bandarban. এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে মধু খেলে কি হয়? অপশন এ ওজন বাড়ে, বি ডায়াবেটিস হয়, সি ওজন কমে, ডি লিভার পরিষ্কার। সঠিক অ্যান্সার সি ওজন কমে। খালি পেটে মধু হালকা এনার্জি দেয় এবং বিপাকক্রিয়া কিছুটা বাড়াতে পারে, যা ওজন কমানোর প্রচেষ্টায় সহায়ক হতে পারে। ডিম খাবার পর মিষ্টি খেলে কোন রোগ হয়? অপশন এ গ্যাস্ট্রিক, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, ডি ক্যান্সার। সঠিক অ্যান্সার কোনোটি নয়। সংক্ষিপ্ত ব্যাখ্যা, ডিমের পরে মিষ্টি খেলে রোগ হয় এ বিশ্বাস সম্পূর্ণ ভ্রান্ত। সঠিক পরিমাণ খেলে কোনো মারাত্মক সমস্যা হয় না। কোন ফল খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়? অপশন এ আপেল, বি কমলা, সি ড্রাগন, অপশন ডি পেয়ারা। সঠিক অ্যান্সার ডি পেয়ারা। পেয়ারায় প্রচুর ভিটামিন সি ও আয়রন শোষণ বাড়ানোর উপাদান থাকে, যা রক্তশূন্যতা কমাতে বিশেষভাবে সহায়ক। কোন ভিটামিনের অভাবে ঘন ঘন অসুস্থতা হতে পারে? Option A vitamin B, B vitamin C, C vitamin A, D vitamin D. সঠিক অ্যান্সার ডি ভিটামিন ডি। সংক্ষিপ্ত ব্যাখ্যা, ভিটামিন ডি রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা এর ঘাটতিতে শরীর সহজে অসুস্থ হয়ে পড়ে যায়। কোন পাতার রস গ্যাস ও অ্যাসিডিটি কমাতে সহায়ক? অপশন এ লেবু, বি জাম, সি পুদিনা, অপশন ডি ধনে। সঠিক অ্যান্সার সি পুদিনা। সংক্ষিপ্ত ব্যাখ্যা, পুদিনায় মেন্থল পাকস্থলীর পেশি শিথিল করে, গ্যাস অম্লতা ও অস্বস্তি কমাতে কার্যকর ভূমিকা রাখে।
হার্টের রোগীদের জন্য কোন মাছ কম খাওয়া উচিত? অপশন এ তেলাপিয়া মাছ, বি রুই মাছ, সি ইলিশ মাছ, ডি চিংড়ি মাছ। সঠিক অ্যান্সার ডি চিংড়ি মাছ। সংক্ষিপ্ত ব্যাখ্যা: চিংড়িতে কোলেস্টেরলের পরিমাণ তুলনামূলক বেশি হয়, হৃদরোগের ঝুঁকি সীমিত পরিমাণে খাওয়া পরামর্শ দেওয়া হয়। সকালে খালি পেটে চা খেলে কোন সমস্যা হতে পারে? Option A diabetes, B ulcer, C cancer, option D হৃদরোগ। সঠিক অ্যান্সার বি আলসার। খালি পেটে অতিরিক্ত চা পাকস্থলীর অ্যাসিড বাড়াতে পারে, যা সংবেদনশীল ব্যক্তির ক্ষেত্রে আলসারের ঝুঁকি বাড়াতে পারে। ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সবজি খেলে মেধাশক্তি বাড়াতে সহায়তা করে? অপশন এ বাঁধাকপি, বি গাজর, সি ফুলকপি, অপশন ডি বেগুন। সঠিক অ্যান্সার বি গাজর। সংক্ষিপ্ত ব্যাখ্যা: গাজরে থাকা বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষের ক্ষমতা ও মানসিক কার্যক্ষমতা উন্নত করতে সহায়তা করে। সকালে ঘুম থেকে উঠে কি খেলে পেট পরিষ্কার থাকে? অপশন এ পানি, বি কফি, সি লেবু, অপশন ডি মধু। সঠিক অ্যান্সার এ পানি। সংক্ষিপ্ত ব্যাখ্যা: খালি পেটে পানি পান করলে অন্ত্র সক্রিয় হয়, মলত্যাগ স্বাভাবিক হয় এবং হজম প্রক্রিয়া সঠিকভাবে শুরু হয়। কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে? অপশন এ মসুর ডাল, বি কলাই, সি খেসারির ডাল, ডি মুগ ডাল। সঠিক অ্যান্সার সি খেসারির ডাল। সংক্ষিপ্ত ব্যাখ্যা: খেসারির ডালে প্রচুর লাথাইরিজম সম্পর্কিত উপাদান থাকায় অতিরিক্ত সেবনে স্নায়ু ও কিডনির ক্ষতি ঝুঁকি থাকে। কোন রোগে আক্রান্ত হলে অতিরিক্ত ঠান্ডা লাগে? Option A ulcer, B kidney রোগ, C cancer, option D diabetes.
সঠিক অ্যান্সার ডি ডায়াবেটিস। ডায়াবেটিসে রক্ত সঞ্চালন কমে ও স্নায়ু দুর্বল হয়, যার ফলে অনেকের শরীর অস্বাভাবিকের ঠান্ডা অনুভূতি হতে পারে। কোন মশলা খেলে রক্ত শর্করা নিয়ন্ত্রণে সহায়ক? অপশন এ এলাচ, বি আদা, সি দারুচিনি, অপশন ডি লবঙ্গ। সঠিক অ্যান্সার সি দারুচিনি। সংক্ষিপ্ত ব্যাখ্যা: দারুচিনি ইনসুলিন ও সেন্সিটিভিটি বাড়াতে পারে, যা রক্ত শর্করা নিয়ন্ত্রণ সহায়ক, তবে এটি ওষুধের বিকল্প নয়। মোমবাতি কোন দেশে প্রথম আবিষ্কার হয়? Option A Russia, B Japan, C America, option D চীন। সঠিক অ্যান্সার ডি চীন। সংক্ষিপ্ত ব্যাখ্যা: ইতিহাস অনুযায়ী প্রাচীন চীনা সভ্যতায় প্রথম পশু চর্বি ও মৌমাছির মোম দিয়ে মোমবাতি তৈরি করা হয়েছিল। দিনে কত কাপ চা পান করা স্বাস্থ্যসম্মত? Option A 2 cup, B 5 cup, C 3 cup, option D 4 cup. সঠিক অ্যান্সার এ 2 কাপ। সংক্ষিপ্ত ব্যাখ্যা: প্রতিদিন মাঝারি মাত্রায় 2 কাপ চা অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে এবং অধিকাংশ মানুষের জন্য নিরাপদ হিসেবে বিবেচিত হয়। ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে লিখবেন।